তো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে সরস্বতী পূজার অঞ্জলি দেওয়া, এটা কিন্তু আসলে খুব মানে মজার বিষয়। আর হচ্ছে আগে ছোটোতে থাকতে মা আমাদেরকে ঘুম থেকে উঠায় দিত, তারপরে ওই যে হলুদ বাটা থাকে সেগুলো দিত, সেগুলো আমরা ঠিক আছে। সবাই দেখো, এই যে স্টুডেন্টগুলো কিন্তু ছবি তোলা শুরু করেছে। কেমন আছো তোমরা? হ্যাঁ, হ্যালো, এই কই কই সবাই কই? এই তো আসপিয়া। সবাই এখন অঞ্জলি দিব, সবাই দাঁড়ায় আছি। আর এই পাশে এই যে শরণ, হাই দাও, কেমন হচ্ছে মজা?
সেই সেই।
সেই তোকে তো সেই লাগতেছে। I am Roy, back to come my official another new video. আজকে সকাল সকাল আবারও ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে পাঞ্জাবি টাঞ্জাবি পরে বের হচ্ছি। আর আজকে যেহেতু আমাদের সরস্বতী পূজা, তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন সকাল সকাল। অবশ্যই সবাই আজকের ভিডিওটা এক্সেপশনাল হতে যাচ্ছে এবং আমার স্টুডেন্টরা আজকে স্কুলে পূজা করতেছে, আর আমরা যেহেতু পার্টিসিপেট করতেছি অবশ্যই অনেক মজা হবে। আর এই ভিডিওটা কিন্তু তোমরা আসলেই শিক্ষণীয়, এবং সবাই যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে পূজা হবে এবং আরও বারোয়ারি সব জায়গায় পূজা হচ্ছে, তোমরা কিন্তু এই ভিডিওটা না টেনে ফ্যামিলিকে নিয়ে ভিডিওটা দেখবে, অবশ্যই এক্সেপশনাল হতে যাচ্ছে। তো দেখতে থাকো, আমি এখন যাচ্ছি আমার স্কুলের দিকে, তো চলো let's go. আসলে আজকে সকাল সকাল মানে কুয়াশা একটু ছিল, সকালবেলা দেখছি কুয়াশা ছিল, তারপরে আমি দেখলাম যে কুয়াশা কমে গেল, তারপর মনে হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা ভাবটা কম। আর এখন কিন্তু রোদ উঠে গেছে, এই যে দেখো আকাশে কিন্তু রোদ এখন একটু সূর্য মামা হাত ছানি দিচ্ছে। তো আমরা এখন যাব স্কুলের দিকে। তো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে সরস্বতী পূজার অঞ্জলি দেওয়া, এটা কিন্তু আসলে খুব মানে মজার বিষয়। আর হচ্ছে আগে ছোটোতে থাকতে মা আমাদেরকে ঘুম থেকে উঠায় দিত, তারপরে ওই যে হলুদ বাটা থাকে সেগুলো দিত, সেগুলো আমরা আসলে গায়ে টায়ে মেখে তারপরে পূজা দিতে যেতাম। তো যাই হোক, আজকে যেহেতু ভোরবেলার পূজা, এটা সাড়ে নয়টার মধ্যে পূজার একটা লগ্নর মতন আছে, সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমি এখন যাচ্ছি, তোমরা তোমাদেরকে স্কুলে নিয়ে যা আবার দেখ। আমি এখন স্কুলের গেটের সামনে চলে আসছি, আর আমার সাথে এই যে বাঁধন, একটা হাই দিয়ে দাও। তো বাঁধন আর আমি এখন স্কুলে ঢুকতেছি আর কি। অলরেডি মনে হয় পূজা শুরু হয়ে গেছে। এই যে সবগুলো দাঁড়ায় আছে, এই যে কাব্য, তারপরে হচ্ছে এই যে দেব, নাম বলো, অর্ঘ, তারপর বিজন।
আমি অর্ঘ।
কি পূজা শুরু হয়েছে?
স্যার হচ্ছে ঠাকুর আসছে, এবার ঠাকুর আসছে, এখন আমাদের পূজা শুরু হতে যাচ্ছে।
হচ্ছে, চলো আমরা একটু যাই, আসো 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 আসো। শুরু হতে যাচ্ছে,
হ্যাঁ, ওই তো ঠাকুর ওখানে যোগাযন্ত্র করতেছে।
জোগাড় যন্ত্র করতেছে।
হ্যাঁ, এখন আমরা না না আমরা দেরিতে আসিনি, আমরা একদম পারফেক্ট টাইমে আসছি।
আমি কি দেরিতে আসলাম নাকি? পারফেক্ট টাইমে আসছি।
হ্যাঁ, ঠাকুর এখন আমাদের এই মাত্র অবস্থান করলো স্কুলে।
তো আমরা কিন্তু মানে এখন স্কুলে অবস্থান করতেছি, আর এটা কিন্তু আমাদের স্কুলের মাঠ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই মাঠেই কিন্তু আসলে পূজা হয় এবং পূজা শুরু হয়ে গেছে। আর আমার পিছনে যেটা দেখতেছো এটা কিন্তু পূজার একটা মণ্ডপ তৈরি হয়েছে, ওখানেই কিন্তু আমাদের পূজাটা হচ্ছে। আর ওখানে যতগুলো মানে ভিড় দেখতেছো ওইটা কিন্তু আসলে পূজার জায়গা, ওখানে কিন্তু সব স্টুডেন্টরা আমাদের দাঁড়ায় আছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ওখানে পূজাটা শুরু হয়ে যাবে। তো চলো আমরা একটু আগায় যাই, তোমাদেরকে দেখাই ওখানে গিয়ে। কি অবস্থা, কেমন আছো? শাড়ি পরে কিন্তু তোমাকে খুব সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া করছো নাকি অঞ্জলির পর খাবা? অঞ্জলির পর, আচ্ছা ঠিক আছে, thank you. আর এখানে কিন্তু মানে পূজা মণ্ডপে যাওয়ার আগেই এই যে আমার পিছনে এই যে এগুলো কিন্তু আমাদের স্টুডেন্ট, ঠিক আছে? সবাই দেখো, এই যে স্টুডেন্টগুলো কিন্তু ছবি তোলা শুরু করেছে। কেমন আছো তোমরা? হ্যাঁ হ্যালো, এই কই কই সবাই কই? এই তো আসপিয়া, আসপিয়া না আসপিয়া, হ্যাঁ আসপিয়া। কেমন লাগতেছে তোমাদের আজকে? খুব ভালো। ফটোবুথটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? ছবি তুলতেছো? তা আমার সাথে একটা সেলফি সেলফি তোলো তোলো তোলো, সমস্যা নাই। তো আমি এখানে, তোমরা কিন্তু চাইলে আমাদের এই কালেক্টরেট স্কুলে আসবা। আর আমাদের এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফটো বুথ বানাইছে। এই দেখো, এগুলো কিন্তু আসলে ওয়ান টাইম প্লেট দিয়ে বানাচ্ছে, কিন্তু জোস লাগতেছে। এগুলো আমিও হেল্প করছি আর কি, আর স্টুডেন্টরাই কিন্তু বানাচ্ছে বেশিরভাগ সময়, ওরাই এগুলো কাজ করছে। নাও তোলো। ও thank you. তো ছাত্রীদের সাথে আসলে সেলফি তুললাম, আর আমাদের স্যারেরা বসে আছে। এই তো অমিত স্যার, কেমন আছে অমিত স্যার? তারপরে আছে হচ্ছে গোবিন্দ স্যার। কেমন আছেন স্যার? ভালো আছেন?
না, আমরা ব্লকে ঢুকি না তো।
অঞ্জলি কি দেওয়া লাগবে? হ্যাঁ শুরু হবে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আসলে শুরু হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে ঢাক বাজতেছে আমার সামনে, আর পূজাটা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বলো কিছু, বলো কিছু, বলো।
ঘুরাই করেন, আমার ঘুরাও, ঘুরাই করেন নাই,
কি হয়েছে? দাও এখানে দাও।
ঘুরাই নাই তো।
হ্যাঁ, এটা ঘুরে করো, এটা ঘুরে করো, ঘুরে করো, ঘুরে করে দাও এখনই, কিছুতে বাড়ি দাও। এ পিয়াস, এটা ঘুরে করে দে তো। তো পূজা শুরু হয়ে যাচ্ছে। আমাদের স্টুডেন্টরা এখানে কিন্তু বসে আছে, ওরা কিন্তু মানে সকালে আসছে। কি সকালে আসছে না? সবাই কিন্তু অঞ্জলি দিচ্ছে, বাট দুইবার খাচ্ছে। খাওয়া দাওয়া করছো? ও খায়নি, খায়নি, খায়নি। তাহলে কি পূজা হচ্ছে? কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এখন যেহেতু রান্নাবাড়ি শুরু হয়েছে, আমাদের প্রসাদটাও হচ্ছে। তোমাদেরকে একটু দেখাই যে আসলে মানে প্রসাদের রান্নাতে এখানে আমাদের দাদা সবাই আছে এখানে। এই যে রান্নাগুলো হচ্ছে, আস্তে আস্তে লুয়া আছে, দেখো লুয়া আছে। কেমন আছো? কেমন লাগতেছে পূজা?
হচ্ছে স্যার, সেই সুন্দর।
হচ্ছে পূজা? তোমাদের দুইজন দাঁড়াও তো দেখি দুইজনকে কেমন লাগতেছে। দুই ভাই না, খুব সুন্দর লাগতেছে দুইজনে এক ড্রেস। অতই কেমন আছো? কেমন লাগতেছে বলো?
স্যার আসবো না, আপনি কালকে আসবেন নিষেধ করছেন।
ভালো লাগতেছে পূজা? আচল কেমন লাগতেছে? অনেক। এই যে আমার ছাত্রী, কেমন আছো?
ভালো স্যার।
তুমি তো চলে আসছো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার বান্ধবীরা শাড়ি পরে আসছে, তোমার পরে আসা লাগবে না?
স্যার, শাড়ি পরে তার মধ্যে মানুষ পাইনি, এই জন্য আমি পরে চলে আসছি।
আরে ইস, এই তো রিপন স্যার, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
পূজা কেমন হচ্ছে?
পূজা খুবই ভালো হচ্ছে। এবার খুব সকাল সকালই পূজা হচ্ছে। পূজার লগ্নটা সকালবেলা ছিল, সেজন্য এবার পূজাটাও খুব সকাল সকালই হচ্ছে।
সরস্বতী বিদ্যে
তো
ছেলে নিয়ে আসছেন?
হরি ধ্বনি বলো, হরি বল।
ছেলে ছেলে কেমন আছো?
সরস্বতী বিদ্যে হরি ধ্বনি বলো, হরি বল।
কেমন আছো? ভালো আছো?
সরস্বতী মাই কি, বিদ্যা দেবী কি জয়, সরস্বতী মাই কি জয়, বিদ্যা দেবী কি জয়, বিনা পানি কি জয়।
কোলাকুলি।
সরস্বতী বিদ্যে হরি ধ্বনি বলো, হরি বল। সরস্বতী বিদ্যে হরি ধ্বনি বলো, হরি বল।
হ্যাঁ, নেতা
নেতা নেতা।
এখন পূজা হচ্ছে আর কি, পূজাতে আমরা সবাই এখন অঞ্জলি দিব, সবাই দাঁড়ায় আছি। আর এই পাশে এই যে শরণ, হাই দাও, কেমন হচ্ছে মজা?
সেই সেই।
এই ওই পাশে ছোট, এটা এমনি তেরা লাগে বড় বড়। এদিকে ধর তো, এটি ধর, এই গেছে, এটি ধর।
হাই হাই হাই,
হ্যালো,
এই যে হাই, কনেকে সাজাচ্ছে, মনে হচ্ছে যে আজকে পারফরমেন্স আছে।
এই ওটা আগে আসে না কে?
তো পারফরমেন্স কখন হবে আজকে?
জানি না।
পারফরমেন্স আছে? এও ও পারফরমেন্স কখন হবে?
নমস্কার স্যার। স্যার পূজা শেষ। হ্যাঁ, পূজা শেষে।
পূজা শেষে।
হ্যাঁ।
আজকে পূজাটা কিন্তু জোশ লাগতেছে, তাই না? আর তার মধ্যে তোমরা শাড়ি টাড়ি পরে আসছো, আরো বেশি ভালো লাগতেছে। ওরে অথইকে যা লাগতেছে।
এসো সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি পুষ্পং ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নম। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্পং ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নম। ওইভাবে ফেলে দিয়ে না, একটা ইয়ে দিয়ে দাও, একটা থাল প্লেট দাও। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রণাম করেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি দিছি, কই দিব?
ফুল কই দিবে?
হয়ে গেছে এখন।
এতক্ষণ ধরে প্রণাম মন্ত্র বলো, এতক্ষণ পর ফুল নিচ্ছে। আরেকবার হবে, আরেকবার হবে, আরেকবার হবে। এই যে স্যার চলে যাচ্ছে। স্যার কেমন আছেন? ভালো না? অঞ্জলি হয়েছে? অঞ্জলি দিচ্ছেন না? একাই আসছেন? ম্যাডাম আসছে? ও আসতেছে, আচ্ছা বসেন স্যার। হ্যাঁ স্যার বসেন। ওই যে ওই যে স্যার, ওই যে স্যার, স্বাগতম তো দিলামই। কেমন আছেন? ভালো আছেন? কই মেয়ে কই? ও কেমন আছো তুমি? ও আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। হ্যাঁ তো ভালো ভালো। আসেন বসেন, আসেন আসেন। অঞ্জলি কই দিলেন? ও আচ্ছা আচ্ছা। যারা যারা অঞ্জলি দেয়নি তাড়াতাড়ি, এবারে শেষ অঞ্জলি। যাই হোক, অঞ্জলি শেষ করলাম। আর এই যে ছেলেপেলে ভাইরাল না, তো অঞ্জলি শেষ করলাম। এখন যেহেতু প্রসাদের রুটি যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা প্রসাদটাও দিয়ে দিব। আর যেহেতু এখন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমার সাথে আছে এই যে আর গুল্লু। গুল্লু কেমন আছো একটু বলো? ভালো। ভালো আছো? কেমন লাগছে পূজা, কেমন লাগছে? সকাল সকালই চলে আসলো, তো পূজা দেখতে স্যার চলে আসছে। আমরা খুব মানে হ্যাপি হলাম যে স্যার এত সকালে চলে আসলো, আরও টিচাররা আসবে। তো স্যার আজকে আমাদের পূজা, তো আসেন আমার সাথে একটু আসেন, পূজাটা একটু দেখবেন। কোথা থেকে আসলেন? বাসায় থেকে?
আমি বাসা থেকে আসলাম। যাই হোক, সবাইকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন যে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী এবং শিক্ষকেরা মিলে যে পূজার আয়োজন করছে।
কেমন লাগতেছে আজকের পূজাটা?
প্রত্যেকটা ধর্মেরই একটা নির্দিষ্ট একটা নিয়ম নীতি আছে, সেই নীতির ভিত্তিতে যে পূজা অর্চনা হচ্ছে এটা খুবই ভালো। সেই পাশাপাশি আমি একটু দুঃখ প্রকাশ করি যে আমার একজন হিন্দু শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর, সে অসুস্থ।
এটা ধুয়ে ওখান থেকে জল দিয়ে দাও, জল ওখানে পাশে।
আসলে আমরা সবাই তার জন্য প্রার্থনা করি এবং তার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা একটু কাজ করব, সহযোগিতার হাত বাড়িয়ে দিব তাকে, যেন আমরা সবাই সহযোগিতা করতে পারি। পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী অসুস্থ। মূলত আজকের দিনটা আনন্দের আনন্দের দিনে আমি একজন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর অসুস্থতার বার্তা নিয়ে এসেছি। সে ঢাকাতে একটা হাসপাতালে ভর্তি আছে, তার হাতের গুরুতর একটা অপারেশন হবে, বড় একটা অপারেশন হবে।
হুম,
এই অপারেশনের জন্য অনেক অর্থের প্রয়োজন।
প্রয়োজন।
তা আমরা সকল শিক্ষক এবং শিক্ষার্থী মিলে আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, যেন সবাই তাকে সহযোগিতা করতে পারি, সৃষ্টিকর্তা যেন তাকে আবার সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে, তাকে প্রার্থনা করি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি।
ধন্যবাদ। স্যার কিন্তু আসলে অনেক সুন্দর একটা কথা বলছে। যেহেতু আমাদের স্কুলে স্টুডেন্টরা অসুস্থ এবং খুব সিরিয়াস পর্যায়ে আর কি, তো আমরা অবশ্যই চেষ্টা করব তাদেরকে মানে একটু আর্থিক সহযোগিতা করতে। আর এখন যেহেতু পূজা শেষ হলো, একটু পরে আমরা প্রসাদ টোসাদ দিব। সেই রকম পূজা হচ্ছে আমাদের স্কুলে, আর গেস্টেরা চলে আসছে। এই যে আমাদের স্যার, সেরকম মজা হচ্ছে, ম্যাডাম চলে আসছে। ম্যাডাম কেমন লাগছে? খুবই ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে আমাদের ছিল স্কুলের সরস্বতী পূজা। আর প্রতি বছরের মতন আমরা এই বছরও অনেক মজা করলাম, পূজা করলাম। তো আশা করছি যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।